প্লাস রেলওয়ে স্টেশনটা এখানে, আর এখানে একটা ইউনিভার্সিটি দেখা যাচ্ছে, ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি। ট্রাম গেল, সুন্দর। ফ্লাওয়ার বাস্কেটসগুলো মানে মারাত্মক সুন্দর।
সবাইকে স্বাগত জানাই বিদেশে বাঙালির ট্রাভেল ভ্লগে। আজ আমরা দেখব আমাদের মেলবোর্ন থেকে অ্যাডেলেড ট্রিপের পার্ট ওয়ান এপিসোড। সঙ্গে থাকবেন। ফাইনালি আমরা ফ্লাইটে উঠে গেছি। খুব শিগগিরই ফ্লাইট ছাড়বে। ভার্জিন অস্ট্রেলিয়ার ফ্লাইটে আমরা মেলবোর্ন থেকে অ্যাডেলাইড যাচ্ছি। আপনাদের সব কিছু দেখাবো।
লাগেজ নেওয়া হয়ে গেল, এবার আমরা যাব হচ্ছে হোটেলের উদ্দেশ্যে। আমরা যে হোটেলে আছি তার নাম হচ্ছে Playford M gallery. Transport pick up, আমরা ওইদিকে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। আমরা এখান থেকে একটা ট্যাক্সি নিলাম, এবার আমরা যাচ্ছি প্লেফোর্ড হোটেলের দিকে অ্যাডেলাইড সিটিতে। অ্যাডেলাইডে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। আমাদের হোটেলের একদম কাছেই হচ্ছে অ্যাডেলাইড রেলওয়ে স্টেশন। আর যেহেতু আমরা সিটিতে আছি, আমরা এখন রেলওয়ে স্টেশনের ঠিক অপোজিটে দাঁড়ানো। এই দেখুন, এটা রেলওয়ে স্টেশন, এটা ট্র্যাম স্টপও আছে, প্লাস রেলওয়ে স্টেশনটা এখানে। আর এখানে একটা ইউনিভার্সিটি দেখা যাচ্ছে, ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি। আমরা এখন RundleMall এর দিকে যাচ্ছি, চলুন দেখি। ওয়েদার খুব ভালো আজকে। ট্র্যামও দেখতে পাবেন, ট্র্যাম স্টপ আমি বললাম এখানে ছিল, এখানে দেখতে পাবেন। ট্র্যাম গেল, সুন্দর। অ্যাডেলাইড, এটার নাম স্ট্যামফোর্ড প্লাজা, যেদিকে আমরা এখন যাচ্ছি।
কিং উইলিয়াম স্ট্রিট, এটা এখান থেকে আমাদের রাইট যেতে হবে। তো আমরা এটা প্রেস করব। আমরা এখন RundleMall এর দিকে যাচ্ছি। সুন্দর বসার জায়গা, প্রচুর দোকান, গিফট শপস, ব্যাংকও দেখা যাচ্ছে, ন্যাব। রিমা, যেটা মেইন ব্যাপার আমরা যেটা ফিল করছি, এটা অনেকটা ক্লিন, বলো?
হুম, এক্স্যাক্টলি।
খুবই ক্লিন জায়গা। আমরা যেখানে যাচ্ছি জায়গাগুলো, মানে আমরা বিভিন্ন জায়গাগুলো দেখেছি। এখানে আবার কেউ একটা ডিজে ডুডু প্লে করছে মনে হয়,
বাজাচ্ছে এখানে, মানে একটা ট্র্যাডিশন ফিলিং আসে, like even the beauty look also.
একটা আলাদা একটা ভাইব আছে। হ্যাঁ, এটা খুবই সুন্দর, Beauty লুকটাও খুব ভালো। এই যে আগে কেউ বাজাচ্ছে, দেখাচ্ছি আপনাদের, ওই সাইড থেকে দেখাচ্ছি, সুন্দর।
এই দেখো বাজাচ্ছে, ওয়াও।
উনি একসাথে তিনটে ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে। একটা দারুণ জিনিস দেখলাম, আপনাদের দেখাই। মায়া সেন্টার, বাহ সুন্দর জায়গাটা, খুবই ভালো। আমরা RundleMall প্লাজাতে ঢুকলাম। এই দেখুন এন্ট্রি, এন্ট্রি is this. ওটা খুব সুন্দর একটা স্ট্রাকচার। এখানে আমরা ঢুকবো। এখানে ডাইনিং টাইনিং অনেক কিছুই আছে। আমার তো প্রথমেই চোখটা চলে গেল the logical Indian নাম বলে একটা সুশিও আছে, train, Clio cafe, ban ban, সুনটা, the logical, অনেক কিছুই আছে। দেখা যাক কোথায় যাওয়া যায়। এখানে একটি কফি শপ দেখা যাচ্ছে। Let's go up.
আমাদের খুবই ভালো লাগছে অ্যাডিলেড এসে। দেখি কোথায় পৌঁছালাম আমরা। এই যে এইচ এন এম দেখা যাচ্ছে, বেশ ভালো কালেকশন এইচ এন এম এ এখানে, দেখেছো?
Better, better.
এখানে ফুড কোর্ট মনে হচ্ছে। চলো, green chicken curry, chicken korma. এই সুশি ট্রেনের ভিতরে এখানে ট্রেন চলছে, সুশি নিয়ে নিয়ে আমাদের পিক আপ করে নিতে হবে, যা যা সুশি আমরা চাই সেগুলো নিয়ে তারপরে আমরা খাবো।
খাবো ওখানে বসে।
বেন্টো বক্সও আছে। সুশি তো ট্রেন চলছে, কি সুন্দর, বিভিন্ন রকম সব সুশি। এটা ব্যান ব্যান, এটা best of the best, voted for the best fried chicken. আচ্ছা, এটা ক্লিও ক্যাফে, বাহ বাবা ফাইন।
বাহ, দারুণ।
এটা তো ডেজার্ট দেখে তো খুবই ভালো লাগছে, ছবিগুলো দেখে খেতে।
বার্গার চিপসটা দেখ।
হ্যাঁ ভালো। ফাইনালি আমরা ক্লিও ক্যাফে যেটা দেখছিলাম সেখানেই খাবার নিলাম, সেখান থেকে দেখি খেয়ে কেমন লাগে। ফাইনালি আমাদের খাবার চলে এসছে, দেখাই কিরম খাবার। এটা হচ্ছে ক্রিসপি চিকেন স্লাইডার, দুটো ছোট ছোট বার্গারের মতো জিনিস, আর ওদের বলছে হ্যান্ড কাট চিপস। আর রিমার জন্য এসছে চিকেন কেসাডিলা। কোয়ান্টিটিটা এদের যথেষ্ট ভালোই। আর আরেকটা জিনিস দেখাচ্ছি যেটা সব থেকে দারুণ লেগেছে, সেটা হচ্ছে লোটাস শেক। আমারটা আমি একটুটা রেখেছি, রিমারটা দেখুন কি অবস্থা, শেষ পুরোপুরি। খাওয়ার পর আবার আমরা ঘোরাঘুরি করব, আপনাদের তারপর দেখাবো কোথায় কোথায় যাচ্ছি, সঙ্গে থাকবেন। কি সুন্দর এখানে ফুলগুলো,
দেখো, এটা দেখো।
বাহ এটা কি সুন্দর জিনিস, দেখি তো কি খুবই সুন্দর একটা আর্ট এফেক্ট মাইকেল হিলের সামনে। ফ্লাওয়ার শপটা খুবই সুন্দর, ফ্লাওয়ার ডিপো নাম। বাহ, ফ্লাওয়ার বাস্কেটসগুলো মানে মারাত্মক সুন্দর, একদম ফ্রেশ ফ্লাওয়ার্স, সুন্দর স্মেলও বেরোচ্ছে, দারুণ।
কোলস আছে এখানে।
হ্যাঁ কোলস আছে, পরে আমরা যাবো, উলিজও আছে, এই যে উলিজ।
তাহলে আমরা এখান থেকে কিনে whatever we want.
হুম হুম এটা এইটার নাম হচ্ছে রান্ডল প্লেস। সুন্দর। ওইদিকেও একটা কি সুন্দর একটা রিজেন্ট আর্কেড দেখা যাচ্ছে, অনেক পুরনো মনে হয় বিল্ডিংটা। দেখো একটা এক্সটার্নাল লিফট আছে, দেখেছো কেমার্টের সামনে ক্যাপসুল লিফট উঠছে, বাহ। সামনে আমাদের দুটো স্ফেরিক্যাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, রান্ডল মলের স্পেশালিটি এই দুটো। এখানে দেখুন অদ্ভুত সুন্দর দেখতে জিনিসটা। Structure is this.
এটা রিজেন্ট আর্কেড, এটা অনেক আগে তৈরি, নাইনটিন টোয়েন্টি এইট। বাহ, সুন্দর, বিউটিফুল থিং। এই জিনিসটা আর্টিফ্যাক্টটা ফাঁকা পাওয়া খুব মুশকিল। চলুন দেখা যাক কীরকম ওই দিকটা ঘুরে পাওয়া যায় কিনা। কোলসের ওখানে একটা সিটি লাইব্রেরিও দেখা যাচ্ছে, বাহ সুন্দর।
চলুন অ্যাডলেড আর্কেডে একটু ঘুরে আসা যাক। অ্যাডলেড আর্কেড একটি হেরিটেজ শপিং আর্কেড অ্যাডলেডের সেন্টারে। নির্মাণ হয়েছিল এইটিন এইটি ফাইভে। যে ছবিটি আপনারা দেখছেন সেটি এইটিন এইটি সিক্সের। আমরা পেয়েছি এই ছবিটা স্টেট লাইব্রেরি অফ সাউথ অস্ট্রেলিয়ার সৌজন্যে। এই বিল্ডিংটা উদ্বোধন হয়েছিল twelfth of December eighteen eighty five by Governor Sir William Robinson. অদ্ভুত সব দোকান, সুন্দর দোকান, যেরকম বিভিন্ন রকম টুপির দোকান আপনারা পাবেন এখানে দেখতে। দেখতেই পাচ্ছেন কত ধরনের বিভিন্ন রকম টুপি আছে। এক্সপেন্সিভ ঘড়ি যেরকম রোলেক্স, রোলেক্সের শপও এখানে এখন দেখা যাচ্ছে। এটা একটা টাইমে বিভিন্ন রকম সব দোকানের ভেতরে ছিল। এবং এই যে এসেন্স অফ অস্ট্রেলিয়া, এটা একটা সুভিনিয়ার শপ, এবং এইটা একটা কবলার্স আর লকস্মিথের শপ, যেখানে বিভিন্ন রকম কি কাটিং, এনগ্রেভিং, আপনারা বিভিন্ন রকম জুতোর কাজ করাতে পারেন এসে। এই আর্কেডটি অনেকটা দেখতে রয়্যাল আর্কেডের মতন। রয়্যাল আর্কেড মেলবোর্নে অবস্থিত, অস্ট্রেলিয়ার ওল্ডেস্ট শপিং আর্কেড। এবার যেটা দেখাবো আপনাদের সেটি একটি ইন্টারেস্টিং জিনিস। আন্ডারগ্রাউন্ড একটি রাস্তা চলে যাচ্ছে দেখছেন। এখানে একটি টি রুম থাকতো, the original Adelaide tea room. সেটি একটি দোকানের মতন, একটা রেস্টুরেন্ট টাইপ, যেখানে চা, কেকস, প্যাটিসেরিজ, বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যেত। সিমিলার একটা দোকান লেফটে দেখতে পাচ্ছেন, নাম সিএলও। সিএলওতে এখন আপনি এসে চা এবং কেক বা প্যাটিস সব খেতে পারবেন। এইখানে একটি অদ্ভুত ঐতিহ্যের ফিল আপনি পাবেন। বিভিন্ন রকম দোকান, যেরকম এই দোকানটা দেখুন, ভর্তি পার্লস। এদিকে গেজ আর্কেডের রাস্তা। গেজ আর্কেড একটি এক্সটেনশন ছিল অ্যাডলেড আর্কেডের।
এই যে দোকানটা এখন দেখতে পাচ্ছেন সেটির নাম অর্চার্ড বুকশপ। হ্যান্ডপিক বুকস পাওয়া যায়, বিভিন্ন রকম সব সুন্দর সুন্দর বই। আমার চোখ চলে গেল সিলভিয়া প্লাতের লেখা একটি বইয়ের ওপরে। সত্যি খুবই মনোরম জায়গা। হেরিটেজ যদি আপনাদের এক্সপিরিয়েন্স করতে হয়, হিস্ট্রি যদি আপনাদের এক্সপিরিয়েন্স করতে হয়, তাহলে অ্যাডলেড আর্কেডে অবশ্যই আসবেন। অ্যাডলেড যখনই ঘুরতে আসবেন এখানে আসবেন, আপনাদের ফিল হবে একটি সুন্দর জায়গায় আমরা ঘুরছি। যেরকম এই দোকানটি ব্যাটারি বার, সেখানে বিভিন্ন রকম ঘড়ি যেরকম আপনারা দেখতে পাচ্ছেন নিচে রাখা, যুগের সাথে তাল মিলিয়ে সেইখানে রোবটিক্স বা ইলেকট্রনিক জিনিসপত্র আপনি দেখতে পাবেন। গার্মেন্টস শপ এবং স্যালন, এগুলো বিভিন্ন রকম জিনিস তো আছেই। একটা জিনিস আপনাদের বলাই হয়নি, এই আর্কেডটাকে হন্টেড বলা হয়। টেলিভিশন শো হন্টিং অস্ট্রেলিয়াতে এদের ফার্স্ট অফিসিয়াল প্যারানর্মাল ইনভেস্টিগেশন করা হয়েছিল টু থাউজেন্ড থার্টিনে। এপিসোডটা দেখানো হয়েছিল সাইফি অস্ট্রেলিয়াতে। খুবই ইন্টারেস্টিং, তাই না? এখানে একটি গার্মেন্ট শপ আছে ডালসিস ভিন্টেজ বলে, সেখানে অনেক রকমের আপনারা জামা কাপড় দেখতে পাবেন। আমরা আজ এইখানেই শেষ করছি। ব্যারোসা ভ্যালির এপিসোড নিয়ে আসছি নেক্সট এপিসোডে, সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের সবার খুব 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 ভালো লাগবে। এই এপিসোড আপনারা কেমন লাগলো প্লিজ জানাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদের সাপোর্ট আমাদের পক্ষে খুব important. Please like, share and subscribe to our channel. এইভাবেই আমরা আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আনতে পারবো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।